পঞ্চম শ্রেণি বাংলাদেশ ও বিশ্ব পরিচয়। তো দেখো আজকে আমরা সমাধান করব কি? আজকে আমরা সমাধান করব বাংলাদেশ ও বিশ্ব পরিচয় অধ্যায় সাত মানবাধিকার, ঠিক আছে? এই যে মানবাধিকার, তো এই মানবাধিকারের আমরা সমাধান করব হচ্ছে সংক্ষিপ্ত প্রশ্ন এবং হচ্ছে বর্ণনামূলক প্রশ্ন। দেখো এটার পৃষ্ঠার নাম্বার আমি বলে দিই, এটার পৃষ্ঠার নাম্বার হচ্ছে আটানব্বই, ঠিক আছে? এই আটানব্বই পৃষ্ঠার সাত অধ্যায় আমরা আজকে সমাধান করব। এখানে অল্প কথায় উত্তর দেওয়া সংক্ষিপ্ত প্রশ্ন আছে তিনটি এবং বর্ণনামূলক প্রশ্ন আছে তিনটি। তো চলো ভিডিওটি শুরু করার আগে বলে রাখি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। এটি আমার নতুন চ্যানেল, আমার আরও একটি চ্যানেল আছে অনলাইন ক্লাস, ওই চ্যানেলে আমি আমার অনেক সাবস্ক্রাইব, ওইটা অনেক বড় চ্যানেল, আর এই চ্যানেলটি আমি নতুন খুলেছি, তো তোমরা এটা সবাই সাবস্ক্রাইব করে দিও। তো চলো ভিডিওটি শুরু করি। দেখো এখানে এক নম্বর প্রশ্নে বলা আছে অটিস্টিক শিশুর তিনটি বৈশিষ্ট্য লেখো, এবং দুই নম্বর প্রশ্নে বলা আছে শিশু অধিকার লঙ্ঘনের তিনটি উদাহরণ দাও, এবং দেখো তিন নম্বরে বলা আছে নারীর অধিকার লঙ্ঘনের তিনটি উদাহরণ দাও। তো চলো আগে আমরা এই সংক্ষিপ্ত প্রশ্নের উত্তরগুলো দেখে নেই। তো এই দেখো প্রশ্নটি, ঠিক আছে, অটিস্টিক শিশুর তিনটি বৈশিষ্ট্য, উত্তর হবে অটিস্টিক শিশুরা সাধারণত সামাজিক যোগাযোগে দুর্বলতা দেখায়, দুই পুনরাবৃত্তিমূলক আচরণ করে এবং তাদের আগ্রহের ক্ষেত্রে সীমিত হতে পারে, ঠিক আছে। এই হচ্ছে আমাদের তিনটি বৈশিষ্ট্য। এই যে আমি তোমাদের দেখাই, তোমরা বলবা যে আমি দুটি দেখিয়েছি। এই যে দেখো এইখান থেকে এই পর্যন্ত হচ্ছে একটা, আবার এইখান থেকে এই পর্যন্ত হচ্ছে আর একটা, এবং এই এইখান থেকে এই পর্যন্ত হচ্ছে আর একটা, তাহলে কয়টা হলো? তিনটা, ঠিক আছে। তারপরে চলো এখন দুই নাম্বার প্রশ্নের উত্তর দেখবো। দেখো দুই নাম্বারে কি বলা আছে, শিশুর অধিকার লঙ্ঘনের তিনটি উদাহরণ দাও। এক, শিশুদের দিয়ে ঝুঁকিপূর্ণ কাজ করানো বা শিশু শ্রম। দুই, শিশুদের বিদ্যালয়ে না পাঠিয়ে কাজ করতে বাধ্য করা বা শিক্ষার অধিকার থেকে বঞ্চিত করা। তিন, শিশুদের শারীরিক বা মানসিকভাবে নির্যাতন করা। এ ছিল কি আমাদের দুটি প্রশ্নের সমাধান। এখন আমরা যাব তিন নম্বরে। দেখো তিন নম্বরে কি বলা আছে, তিন নম্বরে দেখো বলা আছে নারীর অধিকার লঙ্ঘনের তিনটি উদাহরণ। এই যে এক, যৌতুকের জন্য নির্যাতন বা বাল্যবিবাহ। দুই, সম্পত্তিতে নারীর সমান অধিকার না দেওয়া। তিন, কর্মক্ষেত্রে নারী পুরুষের মধ্যে বৈষম্য করা বা সমান কাজের জন্য কম মজুরি দেওয়া। এগুলো ছিল আমার তিনটি প্রশ্নের সমাধান। এখন এগুলো কি এখানে আছে বর্ণনামূলক প্রশ্ন। আগে আমরা বর্ণনামূলক প্রশ্ন হোম পেজে যাবো, গিয়ে প্রশ্নগুলো পড়বো, তারপরে তার উত্তর দিব। তো চলো হোম পেজে চলে যাই। তো দেখো আমাদের কিন্তু সপ্তম অধ্যায়ে আমরা কি করেছি, এই তিনটি কমপ্লিট করেছি। এখন আমরা বর্ণনামূলক প্রশ্ন কমপ্লিট করব। দেখো বর্ণনামূলক প্রশ্নে এক থেকে তিনটি আছে। কি আছে, কোন প্রতিষ্ঠান মানবাধিকারকে প্রথম স্বীকৃতি প্রদান করে, কখন? এবং দুই নাম্বার আছে শিশু শ্রমের কারণে শিশুরা কোন অধিকারগুলো থেকে বঞ্চিত হয়। তিন নাম্বার মানব পাচার বলতে কি বোঝায়। তো চলো আমরা উত্তরটি দেখে নেই।
এই দেখো প্রশ্ন, কোন প্রতিষ্ঠান মানবাধিকারকে প্রথম স্বীকৃতি প্রদান করে, কখন? আর উত্তর হচ্ছে যে এইখান থেকে, ঠিক আছে। জাতিসংঘ ইউনাই ইউনাইটেড ন্যাশনাল উনিশশো আটচল্লিশ সালে দশই ডিসেম্বর মানবাধিকারকে প্রথম স্বীকৃতি প্রদান করে এবং সর্বজনীন মানবাধিকার ঘোষণা ইউনিভার্সাল এই যে ডিক্লারেশন অব হিউম্যান রাইটস গ্রহণ করে। তো এই ছিল কি আমাদের এক নম্বর প্রশ্নের সমাধান। এখন দেখো আমরা দুই নম্বর প্রশ্নের সমাধান দেখব। শিশু শ্রমের কারণে শিশুরা কোন অধিকারগুলো থেকে বঞ্চিত হয়? উত্তর, শিশু শ্রমের কারণে শিশুরা প্রধানত শিক্ষা লাভের অধিকার, সুস্থ পরিবেশে বেড়ে ওঠার অধিকার, খেলাধুলা বা ও বিনোদনের অধিকার এবং শোষণ ও নির্যাতন থেকে মুক্তির অধিকার থেকে বঞ্চিত হয়। এই ছিল কি দুটি প্রশ্নের সমাধান। এখন আমরা কি দেখব তিন নম্বর প্রশ্ন। দেখো তিন নম্বর প্রশ্নে কি আছে, এখানে তিন নম্বর প্রশ্নে আছে মানব পাচার বলতে কি বোঝায়? উত্তর, মানব পাচার বলতে বলপূর্বক বা প্রতারণার মাধ্যমে কোনো ব্যক্তিকে এক স্থান থেকে এক স্থান থেকে অন্য স্থানে হস্তান্তর করাকে বোঝায়, যার উদ্দেশ্য হতে পারে শোষণ, যৌন নির্যাতন, জোরপূর্বক শ্রম, দাসত্ব বা অঙ্গ প্রত্যঙ্গ বিক্রি। এটি মানবাধিকার চরম লক্ষণ। তো এই ছিল তিনটি প্রশ্নের সমাধান। এখন আমরা আমাদের হোম পেজে ফিরে যাই। তো এই ছিল আমাদের সপ্তম অধ্যায়ের সমাধান, এই তিনটি কমপ্লিট। এখন বর্ণনামূলক প্রশ্ন তিনটি কমপ্লিট। তো আজকের মতো এ পর্যন্তই। পরবর্তীতে এই অষ্টম অধ্যায়ের ভিডিও দেখার জন্য অবশ্যই সাবস্ক্রাইব my channel.